একটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel.
কইলাম না এটা ওয়ালা লাগা লাগে থাকবো।
তো প্রতিবারের মতো আবার হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার পুকুর থেকে কতগুলো মাছ ধরলাম খাওয়ার জন্য। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আমার পুকুর থেকে কিছু মাছ ধরি খাওয়ার জন্য, তাই ভাবতে ভাবতে আজকে চলে আসলাম। এসে দেখি বাঁশের মুড়ার ভেতরে প্রচুর পরিমাণে কই মাছ, টাকি মাছ ভরপুর।
ও দুঃখ মিয়া কই মাছ ধরছে
তো পুকুরে পানি কম থাকার কারণে কিন্তু সব মাছগুলো এই বাঁশের মুড়ার ভেতরে জড়ো হয়ে আছে। এখানে হাত দিলেই মাছ বের করে আনছে ওরা। তো অনেক মজাও করছে, প্লাস মাছও ধরতেছে।
মাছে মাছে ডো
আসলে গ্রামে থাকলে অনেক কিছুই করা যায়, যখন যা ইচ্ছা তাই করা যায়। তো শখের জিনিস ক্ষুদ্র হলেও কিন্তু এটা অনেক দামি।
হলিয়া ধরছ কেতে
তো নিজের পুকুর নিজের যখন ইচ্ছা করে তখনই কিন্তু মাছ ধরে খেতে পারি। তো আমার পুকুরে পানি কম থাকার কারণে কিন্তু অনেক সমস্যা হচ্ছে এখন।
মূলের ভিতরে
পানি একদম অনেক কমে গেছে গা, তার পানি দেওয়ার মতো কোনো ব্যবস্থাও নাই। পুকুরে পানি নাই, মাছগুলোকে খাবারও দিতে পারতেছি না, কারণ খাবার খেয়ে এখন এই যে গরমের সিজন, মাছগুলো পানি নাই, পরে মারা যাবে, এই জন্য খাবার দিতেও পারতেছি না।
দে
তো এইখানে এত মাছ, এই যে ওয়ালের নিচে হাত দিলেই মাছ বের করে আনছে ওরা। তো দেখেন এই যে একটি তেলাপিয়া মাছ কিন্তু ধরে ফেলছে, আবারও হাত দিয়ে সাথে সাথে কিন্তু আরেকটি মাছ পাবে। এই যে আরেকটি মাছও ধরে ফেলছে ও। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় আপনার কাছে।
ছেড়ে দে ছেড়ে দে।
তো দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কইলাম না এটা ওয়ালা লাগা লাগে থাকবো। জাল বাসি তো কি।